আমাদের এখানে রোগীগুলা যারা এসেছে বেশিরভাগই এসেছে মাথায় গুলিবিদ্ধ অবস্থায়। সো আপনি বেশিরভাগ বলতে আপনি ধরেই নিতে পারেন এইট্টি পার্সেন্ট ওর বেশি রোগী এসেছে যারা গুলিবিদ্ধ। আমরা কিছু রোগী পেয়েছি যাদের পিলেট ইঞ্জুরি, হয়তো সমস্ত ফেসে পিলেট চলে এলে গুলি লেগেছে। আমরা বুলেট ইঞ্জুরি রোগী পেয়েছি, হয়তো মাথার ভিতর বুলেট ইঞ্জুরি এদিক দিয়ে ঢুকেছে, ওই দিক দিয়ে বেরিয়েছে। আবার অনেক সময় আমরা পেয়েছি যাদের মেরুদণ্ডে বুলেট লেগেছে, হয়তো কোমরে। যেমন আমাদের এখানে একজন রোগী ভর্তি আছে যার বয়স ষোলো ষোলো বছর। আপনি চিন্তা করেন, এই ষোলো বছরের এই রোগীটা ওনার মেরুদণ্ডের পিছনে গুলিবিদ্ধ হয় এবং গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথেই ওনার দুই পায়ের শক্তি চলে যায়, উনি পঙ্গুত্ব বরণ করে। তো আমাদের কাছে যখন আসে তখন আমরা সাথে সাথে ভর্তি করি, প্রাথমিক চিকিৎসা দিই এবং পরবর্তীতে পরে ওনার ওনার অপারেশন প্রয়োজন হয়, আমরা অপারেশন করে ওই বুলেটটি বের করি। বের করার পরে এখনও উনি আমাদের এখানেই ভর্তি আছে, ওনার চিকিৎসা চলমান আছে, ধীরে ধীরে উনি উন্নতির দিকে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের আশার কথা। এবং আসলে এই প্রাথমিক চিকিৎসা এবং ডেফিনেটিভ চিকিৎসা আছে যে এটাই আসলে শেষ না, এরপরে কিন্তু ওনার আরও বড় চিকিৎসা বাকি আছে। যেমন যে ছেলেটা দুই পা পঙ্গুত্ব বরণ করেছে, সে তো ছাত্র ছিল, এই এই ছেলেটা সারা জীবন সামনে পড়ে আছে। এই সময় তাকে রিহ্যাবিলিটেশন, তাকে তার তার যে ভবিষ্যতের সিকিউরিটি, অর্থনৈতিক সাপোর্ট, তারপরে ধরেন আপনার তার যে মানসিক ট্রমা, এই ছেলে তো কখনো এই অভিজ্ঞতার সাথে কখনো আসলে পরিচিত না, তার বাকি জীবন সামনে পড়ে আছে। তো তার যে মানসিক একটা সাপোর্ট, এই সাপোর্টগুলো ওর আজীবন লাগবে, পারিবারিক সাপোর্ট লাগবে, তার দেখাশোনার জন্য লোক লাগবে, ব্যায়াম করতে হবে, থেরাপি দিতে হবে, ফিনান্সিয়াল সাপোর্ট লাগবে। একটা সুন্দর ভবিষ্যৎ কিন্তু থেমে যাওয়ার একটা উপক্রম হয়েছিল। তো আল্লাহর রহম করছে যে উনি বেঁচে আছে, হয়তো বা ওইটা মেরুদণ্ড না না লেগে যদি মাথায় লাগতো বা অন্য কোথাও লাগতো তাহলে তো মৃত্যুর ঝুঁকিটা ছিল। আমাদের আইসিইউ এবং এইচডিইউতে এখনও প্রায় ছয়জন রোগী আছে। আসলে আইসিইউ এবং এইচডিইউর যে রোগীগুলা, ওনারা সবসময় সংকটময় থাকে। আমরা এটা হচ্ছে চিকিৎসা সেবার সর্বোচ্চ স্তর। আমরা যখন আইসিইউতে রোগীগুলাকে দেই, আমরা ধরেই নিই যে ওই রোগীগুলা লাইফ সাপোর্টে থাকে। সো এই ধরনের অনেক রোগী আমাদের ছিল, আমরা অনেককেই বাঁচাতে পারিনি, আমরা সেভ করতে পারিনি। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু সর্বোচ্চ চেষ্টার পরেও আমরা পারিনি। এরকম আমাদের মৃতের সংখ্যা এই হাসপাতালে উনত্রিশ জন। উনত্রিশ জনের মধ্যে আপনার ছাব্বিশ জন রোগী হসপিটালে ভর্তি হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে। তিনজন রোগী যারা অন স্পটেই মৃত ছিল, পরবর্তী আমাদের হাসপাতালে আসে এবং আমরা ওনাদেরকে মৃত ঘোষণা করি আর কি। আর আইসিইউতে যে রোগীগুলো থাকে ওনারা ক্রিটিক্যাল, অনেক রোগী আমরা চেষ্টা করেছি এবং এটা আসলে একটা লম্বা সময়ের চিকিৎসা, লম্বা সময়ের চিকিৎসা, এমন না যে আজকে আইসিইউতে আছে কালকে রোগীটা আবার একদম চোখ খুলে দাঁড়ায় যাচ্ছে, বিষয়টা এরকম না। তো এটা একটু একটু করে উনিশ বিশ উনিশ বিশ করে আগাতে হয়। এবং এই যে রোগীটা যাদের মাথায় বুলেট ইঞ্জুরি আছে, অনেক রোগী কিন্তু অন স্পটে মারা গিয়েছে। যে রোগীগুলা আমাদের এখানে আসতে পেরেছে সেই রোগীগুলার জন্য আমরা আমাদের সামর্থ্যের সর্বোচ্চটুকু করার চেষ্টা করছি, আমরা চিকিৎসা দিচ্ছি। অনেক রোগী আছে যারা ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, সো ওই রোগীগুলার ফিনান্সিয়াল সাপোর্ট, ওষুধ, ইনভেস্টিগেশন, পরীক্ষা নিরীক্ষা এগুলো সব আমরা ফ্রি করে দিয়েছি। এবং অনেক সময় দেখা যাচ্ছে আমাদের এখানে সমাজ সেবা বিভাগ আছে, ওনাদের মাধ্যমেও বিভিন্ন ডোনেশন, ডোনারের মাধ্যমেও আমরা ওনাদেরকে অর্থনৈতিকভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। আমরা তো জানি যে দুইটা ফেজে আন্দোলন বেগবান হয়। এর মধ্যে প্রথম ফেজে ছিল সতেরো, আঠারো, উনিশ, বিশ, ওইদিকে একটা বড় আন্দোলন ছিল এবং পরবর্তীতে তিন, চার, পাঁচ এই সময় একটা বড় আন্দোলন হয়। সো আমরা প্রথমবার যখন আন্দোলন, আমরা আসলে এটা ওই ওই সময় পরিস্থিতিতে সবাই বুঝতে মানে পারতেছিল যে সামনে হয়তো আন্দোলন আরও সহিংসতার দিকে যাবে। তো সেখানে ওই সময় আমাদের একটা আগাম প্রস্তুতি ছিল। আগাম প্রস্তুতিটা এরকম, আমরা আমাদের অফিসে একটা মিটিং করি যেখানে আমাদের আমাদের পরিচালক স্যাররা, যুগ্ম পরিচালক স্যাররা এবং সকলে ছিল এবং আমাদের ওই মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কিছু আগাম প্রস্তুতি নেই। যেমন একটা একজন রোগীর চিকিৎসা করতে গিয়ে গেলে আপনাকে অবশ্যই কিছু ওষুধপত্র, সরঞ্জামাদি এগুলো লাগবে। আমরা এগুলো এনশিওর করি। আমরা আমাদের ডাক্তার, নার্স, আয়া থেকে শুরু করে অজ্ঞানের ডাক্তার, অ্যানেস্থেশিয়ার ডাক্তার, ওনাদের সকলের সাথে বসি আলাদা করে এবং বসে আমরা যেন সর্বক্ষণিক একটা র্যাপিড রেসপন্স টিম আমাদের হাসপাতালে উপস্থিত থাকে সেটার জন্য আমরা ব্যবস্থা করি। এবং আমাদের একটা পূর্ব প্রস্তুতি ছিল। আপনি এটা আমরা একটু মানে গর্বের সাথে বলতে চাই যে অনেক রোগী আমরা পেয়েছি যারা অজ্ঞাতনামা, কেউ ওনাদেরকে চিনে না, হয়তো রাস্তায় পথচারী গুলিবিদ্ধ হয়েছে, তখন তার পাশে কয়েকজন যারা যাচ্ছিল ওনারা ওনাকে ধরে নিয়ে এসেছে। এখন একটা রোগী এই ধরনের যখন বুলেট ইনজুরির রোগী যখন প্রথম হাসপাতালে আসে, তখন আমাদের প্রথম কাজ হচ্ছে তাকে প্রাথমিক একটা চিকিৎসা শুরু করে দেওয়া। আর সেটার জন্য যে প্রয়োজনীয় সরঞ্জামাদি, ওষুধপত্র সেগুলো আমরা সব রেডি রাখি। এবং পরবর্তী কাজই কিন্তু আমাদের এখানে যা যে রোগীগুলো আসে সবাই হচ্ছে মাথায় আঘাতপ্রাপ্ত, বুলেট ইনজুরি বা পিলেট ইনজুরি, এই রোগীগুলোই আমাদের কাছে আসে।
তো আমাদের প্রাথমিক চিকিৎসার পরে পরবর্তী প্রথম কাজটাই হচ্ছে কিন্তু মাথার একটা সিটি স্ক্যান করানো। এখন আপনি জানেন যে সরকারি হাসপাতালগুলোতে একটা সিটি স্ক্যানের নির্দিষ্ট ফি আছে, প্রায় আড়াই হাজার বা দুই হাজার বা তিন হাজার এরকম একটা ফি থাকে। তো আমাদের স্যাররা যেটা প্রথমেই সিদ্ধান্ত দিয়েছে এবং নির্দেশনা দিয়েছে যে পরীক্ষাগুলো ফ্রি করতে হবে, তখন আমরা সাথে সাথেই ওই সিটি স্ক্যানটা ফ্রিতে করে ফেলি। যখনই আমি দেখি যে সিটি স্ক্যানটা করানো হয়ে গিয়েছে এবং আমি যদি দেখি যে ওনার ব্রেইনের ভিতরে কোনো আঘাত নাই, সেক্ষেত্রে আমরা প্রাথমিক চিকিৎসাপত্র দিয়ে ওনাদেরকে বাড়ি পাঠাই। কিন্তু যে রোগীগুলোকে আমরা পাই যে ব্রেইনের ভিতর আঘাত আছে, সেই রোগীগুলোকে আমরা হসপিটালে ভর্তি করি এবং ভর্তি করে প্রয়োজনীয় চিকিৎসাপত্রগুলো শুরু করি। এখন একটা রোগী পরীক্ষা করার পর আমরা যখন ভর্তি করলাম এবং দেখলাম যে না, ওনার এই ব্রেইনের আঘাতের মাত্রাটা অনেক বেশি, সেই ক্ষেত্রে তখন আমরা তাদেরকে অপারেশনে যেতে হয় এবং এই ধরনের অনেক অপারেশন আমরা করেছি। আমরা প্রথম ফেজ এবং দ্বিতীয় ফেজ, এই দুইটা ফেজে আমরা ঠিক একইভাবে আগাম প্রস্তুতি নিয়ে আমাদের এটা প্রস্তুতি ছিল এবং যে কারণে আমাদের এখানে আলহামদুলিল্লাহ কোনো রোগী চিকিৎসা ছাড়া ফেরত যায় নাই।